আহা কি আনন্দ আকাশে বাতাসে। না গো না, মোটেই আকাশে বাতাসে আনন্দ নয়, আনন্দ হচ্ছে আমার মনে। আজকে এত সুন্দর এত টেস্টি একটা ঘরোয়া মানে আমি জলখাবার নিয়ে চলে এসেছি, একটা ভিন্ন স্বাদের রেসিপি তোমাদের সামনে এনেছি। তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে আমি আলু, গাজর আর বিনস, ব্যাস এই তিনটে সবজি দিয়েই আজকের এই ভাজার রেসিপিটা এতটাই টেস্টি, মানে ধারণার বাইরে। রুটি, লুচি, পরোটা, ভাত, মুড়ি, এমনকি শুধু বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারো, দারুণ খেতে। তো ভালো করে সবজিগুলোকে আমি টুকরো করে কেটে পরিষ্কার জলে আগে ধুয়ে নিয়েছি। তারপরে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল দেব সবজি অনুযায়ী, জাস্ট একটু ভাপিয়ে নেব, মানে সিদ্ধ করে নেব। ওর মধ্যে একটু নুন আর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। এবার আমি ওর মধ্যে একে একে দিয়ে দিলাম কেটে রাখা আলু, বিনস আর মটরশুঁটি। তো তোমরা চাইলে এখানে গাজর, টুকরো করে রাখা ফুলকপি আরও কিছু অ্যাড করতে পারো। তো আমি এখানে বেশি কিছু দিলাম না। এত সুন্দর খেতে, মানে তোমরা না খেলেই বুঝতেই পারবে না। আমি চাই তোমরা একবার ট্রাই করো বানিয়ে। আর এখানে আমি কেটেছি দেখো টমেটো কুচি, একটা পেঁয়াজ কুচি, কিছুটা ধনে পাতা আর কিছুটা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা। তো আমি এখানে দেখো 2 মিনিট মতো একটু ভাপিয়ে নিলাম। তো দেখলাম সিদ্ধ প্রায় হয়েই এসেছে। এবার আমি এটা একটা পেতের মধ্যে বা চুবড়ির মধ্যে জলটা ঝরিয়ে নেব। এবার ওই কড়াইটা পরিষ্কার করে ওর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল আর দিলাম গোটা জিরে ফোড়নে। তো এবার আমি দিয়ে দিলাম সেই জল ঝরিয়ে রাখা সবজিগুলো আর কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি হালকা আঁচে একটু নাড়াচাড়া করে ভাজতে শুরু করলাম। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে তেল বেশি ব্যবহার করিনি আর এই রান্নাটা সম্পূর্ণ ঘরোয়া। রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথে একদম দারুণ দারুণ। আর টক টক লাগবে কারণ টমেটো কুচিটা আছে। তো সত্যি খুবই ভালো খেতে আজকের এই ভাজার রেসিপি। তো তারপরে আমি দেখো ভাজতে ভাজতে আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো আর পেঁয়াজটা। আর এটা খুব চটজলদি রান্নাটা হয়ে যায় বন্ধুরা। তো দেখো আর কি সুন্দর আস্তে আস্তে করে আমি হালকা আঁচে ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। তো এইভাবে নাড়তে চাড়তে নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নেবার পর আমি এবার এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচিটা, কারণ ধনে পাতাটা দিলে না ভালো ফ্লেভারটা থাকে আর এর টেস্ট আরও একটু বেড়ে যায়। আর এটা বাচ্চা বড় সবাইয়ের পছন্দের খাবার। তো এইরকম একটা ভাজা, সাথে একটু ডাল, ভাতের সাথে বেশ ভালোই লাগে। আর রুটি পরোটার সাথে তো কোনো কথাই হবে না।
তো আমি চাই তো তোমরা একবার এরকম রেসিপি একটা বানিয়ে দেখো, সত্যি খুব সুন্দর। আর আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার বলছি অনেক অনেক ভালোবাসা, স্বাগতম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার এই ঘরোয়া রান্নাগুলো তোমাদের কেমন লাগে কমেন্টে প্লিজ জানিও বন্ধুরা। বাই বাই বন্ধুরা।